হ্যাঁ শ্রাবণ মাসটায় তোদের চলছে রমরমি।
এখন তো যেতেই হবে গো দেখো না।
হ্যাঁ ইউ আর হাত আসছে না, তোদের মানে তেল হয়ে যাচ্ছে, আর আমাদের তেল শুকায় একদম চুপসু হয়ে গেছে না, আমরা ফুরাই গেছে তেল।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমাদেরও সময় আছে।
এই চিটিয়া মুহার ঘর, এই চিটিয়া মুহার ঘর কোনো কেউ যাবে নাই। তখন দশ টাকা খুঁজতে গেলে শালা দেয় নাই, আর ইয়ার ঘর যাবে কেউ যাবে নাই।
থকিয়ে গেলি বল, ট্রাক্টর খুঁজে খুঁজে কোথাও পালি না, একটুকু আমার বাকি ক্ষেত্রে দুবার ঘুরাই দেও না। চলো।
এই শালা চিটিয়া মুহা এমন একটা চিটিয়া মুহা লোক বটে না, এই শালা গাঁয়ে ঘরে বলি, তাও যদি টাউন বাজার হইতো না শালাকে পিটতো।
ওরে ভাই কোন ধারে গেছিলি?
হাই হাল লেগেছিলি, হাই দিকের বহালটায় জল হয়েছে।
কোথা জল হয়েছে?
হ্যাঁ
তো বলি আমার ওই নামো হিটটুকু বাহি দিবি নাই?
নাম হইতে বাহি দিব দিব
হ্যাঁ দমে জল হয়েছে রে ভাই, চ না।
তো বলছি গেল বছরেরটাই তুমি দিস নাই যে
গেল বছরের পয়সা আরে ভাই দিব না।
দিবি তো দেখ অমন করলে কি চলবে এক বল? ধান বিকে তেল কিনে আর যদি আমি হাল বাহি তো হবে এক বল।
হ্যাঁ তো দেখ এখন চাষি না ধান বিকে দিব না, এখন কোথায় পয়সা পাবো?
তো দেখ পয়সা পাবো বলে না, এবার আমার দিকটাও দেখতে হবে না।
না না তো দিবি না নাই বল,
দিব তো, তো পয়সাটা দিবি তবে না।
পয়সাটা কত পাস?
যা পাই দেখবো খাতায় কত আছে লেখা, গেল বছরের কোনো আমার খেয়াল আছে?
তো আমি কি গাঁটাল উঠিয়ে যাবো নাকি?
উঠে তো যাবি নাই তো, তো থাকেই কোনটা হবে আমার ধারেই তো যদি বাহা করাবিস বারো মাস
কি কোনটা হবে? তো তুহা এই তুহা তো ট্রাক্টরটা ধারাই কিনেছিস না, নগদ কিনেছিস?
মাসে মাসে কিস্তিতে দিতে হয়।
তো আমিও তো ওরকম ভাবে দিব না, না আমি হাঁকিয়ে দিয়ে চলে যাবো নাকি?
তো তুই গেল বছরের তুই তো একবারও দিস নাই।
দু তোদের এই ট্রাক্টর বালা গুলার মানে বিরাট ইয়া হয়ে গেছে বুঝলি,
হাই দেখ ট্রাক্টরটা আমার নিজের পয়সায় কিনেছি,
নিজের পয়সার আমার জমিটা লোকের বটে।
লোকের তো লে চেষ্টা করলে তাহলে আমাকে আর তেল দিতে আসছিস কি জন্যে?
ও সেই আড়িয়া করলে বিকিয়ে দিলি বলে তোদের মানে বিরাট ফুটানি হয়ে গেছে নাকি?
কিন যা এখন যাই কিন যা, কুড়িয়া গরু কিনে নিয়ে আয় আর দেখছি।
না না আমি কয়েকদিন দেখছি হাউখানে ফুচা খুড়াকেও বললি বুঝলি, এমন দিল বলিয়ে তোকেও বলছি।
হুম বলবে কে সবারই রাগ লাগবে কুটাই, বুঝলি না?
ও মানে ট্রাক্টরটা কিনে মানে তোরা ভগবান হয়ে গেছি নাকি
ট্রাক্টরটা কিনে আমরা ভগবান নাই, বিপদে পড়ে গেছি।
বিপদে?
হ্যাঁ তোদের মতন তোদের মতন যদি খদ্দের পাই না আর দু তিনটা, তাহলে আমাদের ট্রাক্টর ওই ঘরেই বসে থাকবে।
তো ভাই বিচ। হ্যাঁ তুই শুন ভাই, ক্ষেতকে লাগ পয়সা আমি নিয়ে যাচ্ছি, চ নাই
হবে কি নাই? আজ হবে কি নাই? পয়সাটা আগেরটা দে, তারপরে কাল নিয়ে যাবো।
কাল লাগবি নাকি?
কাল লিখবো। হ্যাঁ এ সঙ্গে সঙ্গে আজ এখানে নিয়ে তো বললেই পাবি।
আর কাল জলটা ফুরাই দিও। তুই চ না দাঁড়াই আছিস না
শালার লোক আজ তিন দিন লাইন দিয়ে আছে, আমি এখন গুটকা খাতে টানাইছি এখানে।
গুটকা খাতে।
হ্যাঁ এখানে বাহিনী আসছি।
ও ট্রাক্টরটা কিনে একবারে মানে তুই হ্যাঁ হয়ে গেছিস রে বাবু, মানুষ চিনছিস না। হ্যাঁ
মানুষ চিনছি আমি ঠিকই, তোরা মানুষ চিনছিস নাই।
ট্রাক্টর নিয়েছিস ভালা, তোর ট্রাক্টর তুই দেখ না, তোর বিপদ আছে আমি বলি দি যা। আমি হাই ইয়াকে বলবো, তুই ইয়াকে বলবো।
যা যা বলবি যা, কে লেগেছে দেখি, তোর মতন খদ্দেরকে কেউ নয়।
হ্যাঁ তবে খেতে পার করাস, ওই আমার খেতে যদি তোর ট্রাক্টর পাইরে না, আমি কোথায় পাইরে আই, তো আমার খেতে যদি ট্রাক্টর তোর পাইরে আনছে, আর তারপরে তুই দেখবি।
আর তুই কোথায় পাই যাবি? আর তুই ট্রাক্টর তো নাই পারি করাবো আমি, তুই কোথায় পাই যাবি সেইটা দেখ।
আমি তো রোডে যাব, মানুষ বটি।
আর কোথাও যাবি না, রোডে রোডে যাবি, কারো কারো খেতে ঢুকবি নাই।
হ্যাঁ তোর খেতে নাই ঢুকবো, আর আমার ওই আমার ওই বাকি ক্ষেত্রাই, ওই বাকি ক্ষেত্রে তুই ট্রাক্টর তো কালিয়ে ঢুকাবি না, তোর টায়ার যদি খুলিয়ে না লি না, সেই তখন দেখবি কত ধান আর কত চাল।
আমার খেতে নাই ঢুকলেও কারো খেতে তো ঢুকবি না। আর তুই সিনিয়াতে সিনিয়াতে যাবি কোনটা হয়ে?
ঠিক আছে, আমি ঘরে সিনাবো, হাই দেখ এই উপরে সিনাবো আমি।
আমার ওই খেতে রাখ দিয়ে হয়ে যাস না, কদিন উপরটাই দিবে।
কি কদিন দিবে এখন আষাঢ় শ্রাবণ তো দিবে।
এ এ আজ পড়ছে বলিয়া বেড়ে মজা পাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ তুই জানো তুই ট্রাক্টরটা কোথায় পার করাবি সেটা দেখছি।
হ্যাঁ যা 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 যা, তোর মতন দরকার লোকের দরকার নেই, যা।
হ্যাঁ তোকে দেখে নিব
পয়সাটা দিবি, পয়সাটা।
পয়সাটা, যাবি তেল নিয়ে যাবি তেল।
হ্যাঁ তেল পয়সাটা নিয়ে দিবি যা, বুঝলিস?
হ্যাঁ পয়সাটা নাই, তুই ট্রাক্টরটা পার করাবি না ক্ষেতটা আমার, তারপরে দেখবি, বুঝলি? মানুষ তো লিখ নাই না, দেখবি কি করবো ওটা।
কি করবি তুই? যাবি আর তুই সিনার যাবি কোনটা সেইটা দেখাবো তোর।
কি তুই যা যা যা, আর বেশি ফুটানি করিস না, আমি যে কোনো করে অমন চাষ নাই করব।
হ্যাঁ যা যা যা, বকিস না, যা যা
তোদের এই ট্রাক্টর ওয়ালা গুলোর জন্য, বুঝলি, যে খেল যদি আমার থাকে না বহে যায়, বহে যাক, তবে তোকে দেখছি, বুঝলিস?
যা যা, বকিস না, যা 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 যা, গোল করিস না, যা।
তুই ট্রাক্টর কিনে না, ট্রাক্টর কিনে তুই বিরাট বড় হনু হয়ে গেছিস, বড় নেতা মন্ত্রী গুলো এরকম বলে নাই, সেই কথাটা তুই বলছিস।
সকালে মাথা খারাপ আসেনি এখন। যা যা, এখানে গোল করিস না,
তোকে
বেশি বাড়িস না, বুঝলি না?
ওই বাকি ক্ষেত্রে পাইরাবিস।
আহ কিসের তো অন্ধ করছো?
আর বলিও না বো, ট্রাক্টরেরও বিরাট সমস্যা আর কামিনেরও বিরাট সমস্যা।
হ্যাঁ, জল হলো নাকি খেতে?
জল বাকি ক্ষেত্রে হয়েছে হয়েছে,
হয়েছে। ও তো তাইলে সেই কামি দেখতে আসছো নাকি?
আহ ট্রাক্টর একটা দিকে নামিয়েছে তো কাম সেই বাহিয়ে বাহিয়ে উঠছে না।
ও ও তাইলে এখন
এখন আমার কথা আসতে তোমার দুদিন না তিন দিন লাগে।
তো তাইলে এখনো তো অন্ধকচ আসছো যে?
তখন কি করবো, দৌড়িয়ে মরছি এদিকে এদিকে ঘুরিয়ে বলছি যদি ট্রাক্টর পাই, কামিন দুটো পাই, ওই ক্ষেতটা হলো বলি লাগাবো, বাকিগুলো পারি আর না পারি।
ও কামিন দেখতে আসছো?
জলের যেরকম ভাব, গুনিয়ে গুনিয়ে জল পড়ছে,
হ্যাঁ, এই বছরের বর্ষা বুঝছই না।
তো কোন রকম করে পারিয়েছি, মানে ওইটাকে জল করতে পারিছি আর কি, বাঁধা বাঁধি করিয়ে।
ও
বাকি ক্ষেতলায় তো জল হয় নাই।
তো তাইলে আজই উপড়া উপড়া করাবে নাকি?
এই মাঝিলা ঘরে ছোট বহুটাকে দেখছি যদি পারি তো আর কি ভুলুয়াতে।
ও তো এই হ্যাঁ বো এতখানে।
তো এতক্ষণে মানে জলটাই হয়েছে না এখন দেখছি বলিয়ে যদি যায়, এখন বুঝতে পারছো না।
ও তো তাইলে
এখন ব্যাপারটা হয়েছে কামিন আর মুনিশ আর ট্রাক্টর, এই তিনটা জিনিসে বিপদটা হচ্ছে না।
হ্যাঁ, এখন তো আর ঘরে গরুর হালেই না কেউ।
গরু তো ভাই দশ বছর আগেই মানে কি বলে বিকে দিয়া হয়েছে আর লিয়াই হয় নাই।
দেখো বো, এখনকার মানুষ সুখী হয়ে গেছে, তুরন্ত তুরন্ত কাম করছে, বুঝলে না?
তবে চাষ করতে হলে এখাল গরু রাখতেই হবে, বুঝলে না? নাহলে চাষ করতে পারা সময়ে নাই হবে, তুমি সময়ে পাবে তবে না।
না ওটা বটে, ওটা দেখুতেই এটা নিজের ভরসা বটে।
নাই গো, এই এই দেখছি বহুটা যদি ঘরে আছে, হ্যাঁ যদি পারি, বুঝতেই পারছো না, বিটি ছানাকে একটুকু ভালো করে বুঝাতে হবে।
দেখো দেখো, হ্যাঁ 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 দেখো, হ্যাঁ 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 দেখো, যাও যদি ভুলাই ফুসলাই লিখতে পারি তো।
হ্যাঁ হ্যাঁ। কই গো ছোট বহু, বলি ঘরে আছে না গো?
হ্যাঁ ঘরে আছি।
ও বাবা বলো না তো, বলছি ক্ষেতটাই বাবা বাকি ক্ষেতটা জল হলিও।
জল হয়েছে?
হ্যাঁ তো বলছি আর দুই এক লোক পাওয়া যাবে না, মানে একটু সং হয়ে যদি ঠিকাই কাজটা করে দিতে উপড়া লাগা আমার একদিনই হয়ে যেত তাহলে।
ও এখন তিন দিন আমাদের নাই হবে,
কি বাবা আচ্ছা সাতাশ গো, তোদেরও তিন দিন নাই হবে
নাই হবে।
তো তাহলে কি আমি চাষটা বহাই দিব নাকি? যার কাজ যাচ্ছি সেই আমাকে মানে দূর দূর করে খিঁচছে।
আমাদের হয় বৈশাখ মাসে তখন লিয়া ছিল, এখন ওদের জল হয়েছে তো ওরা বলছে তখন ওদের যেতেই হবে না।
ও বৈশাখ মাসে মানে নিয়ে রয়েছিল নাকি?
হ্যাঁ লিয়া ছিল,
হ্যাঁ সেটাও বটে বাবা, আর আমরা তো দিতে নাই পারি।
তাহলে আর কি করিয়া হবে?
ও মানে তাহলে বৈশাখ জ্যৈষ্ঠী যারা দিয়ে রাখে তাদের ঘর এখন মানে আগে যাবে নাকি?
হ্যাঁ তো আগে যেতেই হবে না।
আর আমাদের চাষটা বহিয়ে গেলেই মানে তোদের ভালো হবে।
ওটা কোনো বলছি আমরা ভালো হবে, আরো কত লোক আছে এদিকে দেখো।
তো এই পাড়াটা গোটাই আমি বুঝলে না, সকাল হলে হাই দেখো খাইও নাই, মুখটাও ধুই নাই, যাই ক্ষেতটা বাঁধানছি আর দৌড়িয়েই বলছি। দুটা ট্রাক্টর কাজ গেলি, ট্রাক্টর বলা তো বুঝলে না, যেমন ভগবান এমন বলছে না যেমন মানে আমরা মানুষ হইলে গরু কাড়া বটি।
পঞ্চাশ টাকা বাড়ান দিলেই পাওয়াবে, কত লোক যাবে।
ও পঞ্চাশ টাকা বাড়ান দিলে তাহলে পয়সাটা সব ডিঙ্গান দিলে আর আরো ভালো করে চাষ হবে কেমন নাকি?
হ্যাঁ ডিঙ্গান দিতে কোনো বলছি,
তোরা কেউ দুটি এতলা পয়সা আনিয়ে দিব, ট্রাক্টর বালাকে এতলা দিয়ে দিব, তবে চাষ করবো, আর আমি ইহা খাবো নাকি হাওয়া।
ওটা কোনো বলছি, তাইলে বাদ দাও, যখন পাবে সেই তখনই করবে।
হ্যাঁ ওইটাই হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ তো সকাল হলে এখন খাই নাই, এত বড় চাষটা আগুনায় রয়েছে জমিটা বুঝলে না, আগুনায় রাখা তো কইলা বললে আমাদের আর পেটে জুটলো নাই। আর যারা কাজ করছে ধান লাগায় খাবো।
একেবারে ধান লাগাই আর খাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তা ওই মরার পরে আমি গাড়াটাই ভিতরে আন দিবে আমার ছানা পোনা গেলে, বুঝলেন
হ্যাঁ লেগে দিবে উপরটাই।
উপরটাই। হ্যাঁ মানে যাবে না না সেই কথাটা বলো, অত সকলে আমি ভন্তিয়া বুঝতে পারছি না কিছু নাই হবে।
হ্যাঁ নাই হবে খামদের, নাই হবে।
তো তখন আর পরে আমাদের কোনো কাজে আসা নাই করবেন এই দরখাস্ত লেখা লেখি পঞ্চায়েতে। আরে
ওটা তো করতেই হবে, তো আগে এখন লিয়া আছে না, এখন তখন ওরা কি বলবে?
তো তখন যদি যাই বলিও দেবনগরটুকু একটা তিরপালের দরখাস্ত লিখে দেবনগরটুকু সাইকেল ফর্মটা ভরিয়ে, তখন আমার দুয়ার ঢুকো না কেউ, সেইটা আমি বলে দিলি, নাহলে কিন্তু বিপদ আছে।
এখন আগে লিয়া আছে না ওদের, ওরা তো ওরকম বলবে না, আগে নিয়ে খাইয়েছিস নাই জানিস।
ঠিক আছে, আমি সবাই মানে নিলি, আমার যদি চাষ বহে যাচ্ছে তো বহেই যাক, বুঝলে? আমি ঠকিয়ে গেছি সকালে লই আর ওর কাজ যাই যায়।
হবে তাহলে দুদিন পরে হবে।
তবে ওই আমার ঘর সেই সময় যদি যাইও মানে কোনো কিছু কাজে, বুঝলে না, তাহলে সেই সময় আমি দেখিয়ে নিব, কাকু ঘর ঢুকতে নাই দিব। আমাকে যেমন ছাতা আছে না, আই দেখো ছাতাটা উল্টা ফুটা হয় খেতেই পড়ে রইল, তখন একটা আই দেখো ছাতা বানালি, বুঝলে না?
হ্যাঁ,
এরকম করে চালাচ্ছি, চাষির অবস্থা খারাপ। তবে আমার কথাটা মনে রাখবে, বুঝলে না? তখন বাবা বাছা নাই, তখন বললে দেও না গো শ্বশুরটুকু ইহাটা লিখে, তবে সেই তখন আমার দেখবে পার পাবো একদিন।
তখন একটা তখন দেখা যাবে।
হ্যাঁ ওইটাই আর কি, এখন তোদের চলছে না।
তখন খাতে ছিল না, তখন ওরা দিয়েছে, এখন তো যেতেই হবে গো দেখো না।
হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ মাসটায় তোদের চলছে রমরমি। হ্যাঁ, ইউ আর হাত আসছে না তোদের, মানে তেল হয়ে যাচ্ছে, আর আমাদের তেল শুকায় একদম চুপসু হয়ে গেছি না আমরা, ফুরাই গেছে তেল।
হ্যাঁ হ্যাঁ
তবে আমাদেরও সময় আছে, কথাটা মনে রাখবে, বুঝলে না?
হ্যাঁ
তখন সেই তখন দেখাবো। আর এবারে বুঝলে না, শিল্পীটা শিল্পীটা হচ্ছে আমার আমার হাতেই কুটুয়াটা আছে।
হ্যাঁ,
তখন যদি গুড়সে গুড়সে যায় না, দেয় না গো করে দেয় না গো, সেই তখন দেখতে হবে।
তো দেখতে হবে তখন। হ্যাঁ
হ্যাঁ তো ঠিক আছে, এইসাই চলবে না?
হ্যাঁ,
হ্যাঁ তো এইসাই চলুক, তোদের দেখছি, বুঝলে?
তাহলে তখন বৈশাখ মাসে গেছিলি তখন দেয় নাই, আর এখন এসে আর অন্ধ হলে হবে, তখন ওরা দিয়েছিল, এখন তো যেতেই হবে কোথায় ঘর কেন? ও কিপটাওয়ালার ঘর, ও কিপটাওয়ালার ঘর আর কেউ যাবে নাই, বুঝুক এবার। একসাথে চাল খুঁজতে গেলে তখন দেয় নাই, তখন যখন খুঁজতে যায় তখন বলে নাই কে নাই কে, দূর দূর করে তাড়াবে। তো এখন আর কোথায় পাবে, ও আর ঘর আর কেউ যাবে নাই। মনে হচ্ছে বলতেছিল ট্রাক্টর বালা, ট্রাক্টর বালাকে জান তিন বছর আগের পয়সাটাও দেয় নাই, ও কি আরো ট্রাক্টর পাবে? ও আর ঘর কি আরো ট্রাক্টর লেগে? কেউ যাবে না, আর ধান ছাঁটতেও যাবে না, আর ধান লাগাতেও যাবে না, ট্রাক্টরও লাগবে না। বুঝুক এবার ঠেলাটা, এত কিপটিয়া লোক।
শালা সবাই তো আমাকে চুথিয়ে একবারে যাকে বলে খুকড়ি ছুড়া করে দিল না। ডাক্তার হলো চুথানি, কামিনে চুথানি। তবে রসুনাকে বলিয়ে দেখি, হ্যাঁ ধাক্কা হলোটুকু বলি ছাঁচা করাবো। রসুনে আর কি করবো বাবা, আমাকে পিটিয়ে না মুখে বলে, আমি তো কোনো বুঝতে পারছি না। যাই রসুনে দেখছি তো বসেই আছে ও, কালি এলে দেখছি হপচ হয়ে বসে আছে। তার আগের দিন তো আমার কাজ করতে দেখেছিলি মাতা ঘরের ক্ষেত্রে, দেখি ওকে আস্তে আস্তে বলে গাঁজা টাঁজা দিব বলে যদি পারি তো।
হ্যাঁ রে ভাই, তিন মুড়ে আমি বসে আছি, মরবি নাকি?
আর বলিস না দাদা, মোরা মোরা হয়ে বাঁচিয়েছি।
মরা মরা আমি বাঁচিছি।
হ্যাঁ,
আর ইহা এই সেদিন দুদিন আগে দেখতেছিলি মাতো ঘরের ক্ষেতটাই হসলাং হসলাং কোদালে কাজ করতেছিলিস, তাই মরা মরা হয়ে বাঁচিছি বলছি যে।
ওই ওরাই তো বাঁচাইলিও।
বাঁচাইলিও?
হ্যাঁ,
আমি বলি কাজ করাই মরা আলিও,
না ওরাই বাঁচাইলিও, পয়সাটা ওরাই দিলিও বলে আমি বাঁচলি, নাই তো আর আমাকে দেখতে নাই পাচ্ছিস।
বাঁচাইলিও। তো কি হয়েছিল তোর?
টাইফয়েড হয়েছিল।
টাইফয়েড?
হ্যাঁ,
তো বলছি তাহলে বলবো না রে, আমি যেটা তোকে বলবো বলতেছিলি যে, তো ভাব দেখিয়ে তো
আলিস যখন বলে কি বলতেছিলি?
বল। মানে দেখ, আমি তো সেই জবের লাড়িয়া গরু ছাড়িয়ে দিয়েছি না, ওই একটাই ক্ষেত চাষ করি, ওই ওই বাকি ক্ষেতটা বড়টা।
হ্যাঁ, বড়টা। ও,
তো বলছি টুকু যদি ধারটা ছাঁচিয়ে দিতিস।
আমি নাই পারবো দাদা, নাই পারবো আমি।
নাই পারবি? আরে নাই পারবি, মাতা ঘরের ক্ষেতটাই তখন বাবারে তোর বিরাট সুহাং, আর আমাদের গরিব দুঃখী ঘর ন, একটা আমাদের ক্ষেত ছোট চাষি।
নাই, ওরা সেই জ্বরটা আসিয়েছিল না, তখন ওরাই পয়সাটা দিয়েছিল।
হ্যাঁ না রে ভাই, আসল কথাটা সেটা লয়, শুধু তুই কথাটা বলিস নাই। হাই মাঝলি ঘরে ছোট বহুটা বুঝলি যে চুথিয়ে দিল নাম কি বলছে, আর কি বলবো ওর কথা কি ট্রাক্টর বলা দু লোকের কাছ গেলি তো মানে আমাকে মানুষ বলে ছুলেই না রে ভাই।
হ্যাঁ,
কি ডাঁট, যেমন মানে এরা এই মানে কি স্বর্গের একদম রাজা বটে।
আমি যাচ্ছি তো আমার দ্বারা আর হবে নাই দাদা।
নাই নাই তোর দোষ লয়, মানে যুগটাই পাল্টে গেছে রে ভাই।
আর ওই কিছুদিন আগে গাঁজাটা দমে খাইয়ে দিয়েছিলি না, দমে খাইয়ে দিয়েছিলি।
গাঁজা দমে খাইছিলি আর ঘি খাইছিলি?
কোথায় ঘি পাবি?
ও গাঁজা শুধু ঝাঁকিস, হ্যাঁ পরের পায়া ফুস ফুস দমে ঝাঁকিস, তো বুঝলি না?
হ্যাঁ পাইয়েছিলি, ওই পরের পাইয়ে। হ্যাঁ,
দেখ গাঁয়ে টুকটাক অনেক লোকের আমিও উপকার করি রে ভাই, পঞ্চায়েত দিকটা আমার টুকু ভালোই আছে বুঝলি না? তো যদি আমার কাজটা করে দিস তাইলে তোর বহুটার ওই ইহাটা শিল্পীটা
আজ দেখ দাদা, আমার দ্বারা নাই হবে, নাই পারবো আমি, একদম চলতেও পারছি না।
হাই দেখ তোর পাটাই পুড়িয়ে দিছি।
আজ দেখ অমন করিস না, আজ দেখ তুই বড় বটি, আমাকে অমন করিস না।
বড় ছোট নাই ভাই, চ চ চ চ মুখে বলিয়ে বলিয়ে আমি থকিয়ে গেলি রে ভাই, নাহলে ছোটটার পায়ে পড়তে আমার মন যাচ্ছে।
আমাকে তো দেখতেই পাচ্ছিস, পারবো আমি?
পারবি মানে মাথা ঘরের ক্ষেত্রে তখন ঠিকই পারলিস।
ওদের যাতেই হইল বাধ্য হয়ে।
হাই দেখ আমার রাগ এখন চাপিয়ে যাচ্ছে, তোকে বুঝাই বুঝাই থকিয়ে যাচ্ছে, এখন আমাকে মোটা কথা বলতে হবে, বুঝতে পারছি?
তুই যা বলা তাই বল, আমার দ্বারা নাই হবে, আমি নাই পারবো।
আরে ভাই আমরা সেই করি অভ্যাস নাই না ছোটলে। দেখ একটা কাদাই ধর আসিছি তোর ঘর, মানে আমি এক ধারটা ছাঁচিয়েছি তো কোমর দুখাই যাচ্ছে, অভ্যাস নাই।
ওই জন্যই তো বলি টুকটাক করতে হবে।
টুকটাক নাই ভাই, চ কথাটা টুকু রাখ।
হ্যাঁ তো চ তবে ধরিয়ে হলো থাকবো কোদাল দিয়া।
কোদাল ধরে থাকবি?
হ্যাঁ
কোদালটা ধরে থাকলে নাই হবে, তাহলে তো সে আমার
তুই দমে বলছি, আমি বলছি তো পারবো না, তুই তাও বলছিস চ চ চ চ চ, তাইলে কোদালটা ধরিয়েই থাকবো।
কোদালটা ধরে থাকলে আমার আড্ডা ছাঁচা হবে।
আর দেখছি না সিটিক সিটিক জল পড়ছে, আর ওই ভিজিয়ে গেলে আর ওই যদি হয়,
আরে ভাই আমি তো সকাল হলে ভিজছি, তবে আর কি নাই যাবি যে থাক বসে গাঁজা ঝাঁকতে থাক মর।
কেউ যদি আসে, কেউ যদি আসে,
হ্যাঁ ভালতে থাক গেলে ভুর্রি গাঁজা নিয়ে আসবে।
ওই জন্যই তো বসে আছি। এটা ডাক্তার আরো মানা করিয়েছে।
খা পুরা খা গাঁজা, ইলা না মরলে আমাদের শান্তি হবে না। ইলা যা দাঁত বাবা লোকের ঘরে দমে ইহা করছি,
এই চিটিয়া উহার ঘর, এই চিটিয়া উহার ঘর কোনো কেউ যাবে নাই। তখন দশ টাকা খুঁজতে গেলে শালা দেয় নাই, আর ইয়ার ঘর যাবে কেউ যাবে না। ই একটুকু লিখতে জানে, ইয়ার ওই ব্লক দিকে একটুকু যাওয়া আসা করিয়ে না একটুকু ইহা আছে। তো ইয়ার যে ঘ্যাম তখন এখন নাই হবে বলে দিল, যা এখন হবে নাই, এখন আমার সময় নাই। আর এখন ইয়ার ঘর উয়ার ঘর ভুলি কুকুরের মতন ঢনকে বুঝে কেউ যাবে না, ইয়ার দ্বারা চাষ করাই হয় না নাই বছর, কে জানে।
থকিয়ে গেলি বো, ট্রাক্টর খুঁজে খুঁজে কোথাও পালি না, একটুকু আমার ওই বাকি ক্ষেত্রে দুবার ঘুরাই দেও না।
হ্যাঁ, বেলাটা দেখছো না বো, আর কোথায় কি করব?
চলো এবার একটু চলো না, আমার ট্রাক্টর ওগুলাকে বলিয়ে বলিয়ে বুঝলে না আমার পেরেশান হয়ে গেল জীবনটা।
হ্যাঁ,
একটুকু ঘুরাই দিবে এক আতর বটে এক আতর
ওটা তাহলে পরে দেখা যাবে, এখন তো আর হচ্ছে না, আজ নাই।
পরে মানে আজ নাই। এবং আজ সকাল হলে জলকের ঘর গেলি আমাকে কেউ হ্যাঁ করলো না, বুঝলে না। তো তুমি হলো টুকু মান সম্মানটা রাখো আমার।
হ্যাঁ হ্যাঁ করিয়ে দিব তাহলে, আজ নাই তো অন্য অন্য দিন।
আজ না অন্য দিন নাকি? ও বাপ, আর কি বলবো বলার কিছু নাই।
হ্যাঁ,
তুমি এখন ঝিকো ঝলি হয়ে আসছো, তবে লেগলে টুকু ভালোই হইতো।
আজ নাই পাচ্ছি বো, অন্য দিন, অন্য দিন লাগবো।
আজ নাই পাচ্ছ?
হ্যাঁ,
তবে কি বলবো দমে বিপদে পড়ে গেছি বুঝলে না। ট্রাক্টর বালা কেউ নাই বললো, কামিন মুনিশ কোনোই পালি না। যদি তুমি ধারটাটুকু দু পা ঘুরান দিতে না তো আমি নিজেইটুকু ছাঁচতি,
তো নিজে না হলে কি পরে ছাঁচবে?
তো টুকু ঘুরান দেও।
আজ নাই ঘুরাচ্ছি, আজ নাই।
আজ নাই যাও তাহলে আর কি বলবো। হ্যাঁ হে হরি, জীবনটা মনে হয় গেলে বাঁচবো হাই করবে। সারা চাষ করতে এত জ্বালা আজ বুঝতে পারলে আমি। অতদিন তো বাপের আমলে ভালোই চললিও, আজ যখন করতে হচ্ছে না সেই তখন বুঝতে পারছি আমি কত ধানে কত চাল আর কত ভুষা কত আগড়া। আজ দুধের দুধ জলের জল বাইরে গেল। শালা সকাল হলে ঘুরলি ট্রাক্টর কামিন, মুনিশ, আড়িয়া গরু হালবালা কেউ আর যদি টুকু ভালো রাগ কাটলিও ই আরো আছে না নাই। হেরে ভাই একটা বিড়ি খাওয়াবি নাকি? ও ইহ বাবা কোন দিকে দোকানটা খুলিয়ে দিয়ে আর ভিতর দিকে ঢুকিয়ে দিয়েছে, আর ঢুকবে কে নাই বা কেন? আমার তো সকাল হলে যার ঘর যাচ্ছি সেই মানে কি বলি আমাকে খেদানি দিচ্ছে, খেদানি। তো ই আর কেনা দিবে নাই, ই বিড়ি দিবে, বিড়িটা খুঁজাটাই আমার পাপ হয়েছে। হেরে ভাই নাই বিড়ি তো একটুকু তৃতীয় দোক্তা হলো দেন।
কি হলিও
কি হলো তো রাগে বলছি কিনা রে ভাই?
দমে বলি চেঁচা আছিস,
তো তুই বলি দোকানটা খুলে দিয়ে কোন দিকে গেছিলিস একটুকু?
দোকানটা খুলে নিয়ে আমি ঘর দিকে টুকু গেছিলি, ততটুকু ধৈর্য ধরে বস, আসি একবার হ্যাঁ হ্যাঁ করে হাঁকাতে শুরু করেছিস।
না রে ভাই, মানে কি বলবো আমার কপালটারে আজ দোষ আছে। মানে জলকার কাছ গেলি না, এক নম্বর ট্রাক্টর, কামিন, মুনিশ আর এক লোক হালুয়াহার কাছ গেছিলি বুঝলিস,
হ্যাঁ হ্যাঁ, তাই তুই সবাইকে দেখে পুরাইন দিলিস,
কেউটুকু সম্মান করলো না রে ভাই, সবাই আমাকে কুকুর ভুলির মতন বুঝলি।
কি করে সম্মান করবি এক তোকে, তোর ব্যবহারটাই মনে হয় ঠিক নেই।
হেরে ভাই আমি কি খারাপ কাজ করলি রে ভাই আজ?
তো দেখ সবাই পাচ্ছে আর তুই পাচ্ছিস নাই কেন?
তো আমি কি ধান পয়সা নাই দি নাকি?
কে জানে কি বটে তোদের। দেখ সবাই ঘরকে লোক যাচ্ছে, হালও লেগেছে ট্রাক্টরও লেগেছে, আর তুই গেলে নাই লেগেছে কেউ
হ্যাঁ তো তাইলে এখন দোষ আমার কোন জায়গায় ধরিয়েছে, পাবলিকে দোষ ধরিয়েছে
বটে। পাশে ওই ইয়ার কি বলে ফর্ম ভরা ভরি করিস ক্ষণে পয়সা তো মেলিস নাকি পাশে?
ফরম ভরার সময় বেশি নাইলি রে ভাই, যাওয়া আসা তেল খরচাটা লিয়ে আর কেউ একটা হয়তো দেড় রুবা দেয়।
হ্যাঁ
তো হ্যাঁ রে ভাই ওটা ওটা আমার বেশি হয়ে গেছে,
ওইটাই বেশি হয়েছে, ওইগুলো তোকে ফ্রি করে দিতে হবে, তবে গানি আজ পাবি। আগে কিছু না করলে কি আর পরে পাবি? নাই পাবি।
মানে আগে দিতে হবে তবে দিবে।
এই আর তুই এখন যদি খুঁজিস তাহলে পাবি, আগে দিছেই নাই।
তো বলছি একটুকু তাহলে
তামুক খাবি, ওটা জানি আমি তোর মাকে খাওয়া স্বভাব বটে।
মাগিয়ে এবার।
হ্যাঁ ওটা দিব অবশ্য, সেটার জন্য চিন্তা করিস না।
হ্যাঁ রে ভাই ওটার জন্য তুই কোথা বলছিস?
কথা নাই বলি ওটা তোকে বুঝাই দিলি আর কি। তো ওই বোনা খাবি না বোনাই নিবি?
এখন দেখ ফিরিয়ে দিবি না, তোর জনটা আছে সেটা দে, আর কি বলবো আমার আজ আর আমার কথা শুনতে জীবন গেল রে ভাই আজ।
নাই বলি, ওই যদি এখনের মতন নিবি তাহলে বোনাটাই দিব, আর যদি যাদিনের করবি তো একটু দিব আর কি।
তো দিবি তো টুকু দে, তো কথা বলিস না রে ভাই, মাথা কেমন দোকার জন্য মনে
কাঁদিস না টাটকাইতে সেই চুপ কাঁদছিস।
রে ভাই, একটু দোকার জন্য দোকার জন্য আমাকে আজ এরকম করে দিলি।
লে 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 ব্যাজ করবে, ব্যাজ করবে, চাঁড়ে ইয়াকে বিদায় করতে হবে, ব্যাজ করবে কি?
দেখ তো দোকান দে, একটু দোকান দে পালাবো দে।
লে।
তো বলছি তাহলে আমার চাষটা বয়ে যাবে কি মানে নাই
নাই বই ভেক সবার হবে, তারপরে হবে কি তোর ভাদর মাসে।
পরে ভাদর মাসে। তো বলছি আমার তো পেট ভরিয়ে গেল রে ভাই, সবার কথা শুনে পেট ভরিয়ে গেল। তো এইটা একটুকু মুখটা বুঝলি না?
হলে বোনা ভালো করে হামটুকু খাবো।
হ্যাঁ তোমা খাবি,
হ্যাঁ, আর বাকিটা রাখিয়ে নিবি। হ্যাঁ হ্যাঁ লে হ্যাঁ হ্যাঁ লে।
বাকিটা রাখিয়ে নিব। হ্যাঁ তাহলে দেখ দুদিন চলবে নাকি। তাও রে ভাই মানুষ বলি কেউ ছুছে নাই আজ।
তুই হ্যাঁ তখন কে জানো এরকম করিস
না রে ভাই এমনটা তাও নাই করি।
করিস না এমন কেন হবে?
হ্যাঁ হ্যাঁ
ওই লোক ফরম নিয়ে যায় না, তখন তুই ঘর দিকে ঢুকিয়ে হয়তো বাইরে আসি নাই, হাঁকাই হাঁকাই তোকে ওইরকম বিরক্ত হয়।
আরে ভাই তাও লোকেরটা বাদ দে, তুই কেমন বললিস বল না, দোক্তাটার দিন আমার ভিতরটা হদকে গেল না, আমার মনে চোখ দিকে গেল, হ্যাঁ চোখ দিকে আমার জল বাজাই গেল রে ভাই।
না না আমি কই কিছু বলি, আমি দোক্তা দিলি তো,
হ্যাঁ
দোক্তা তো দিলি, আমি আমি কই কিছু বলি?
দিলি দিলি তো কত দুটা কথা শোনাই দিলিস না বল।
কোথায় নাই বলি, তুই হ্যাঁ এমন এমন বলিস না।
আরে ভাই আমার মনে আমাকে জন দিকে যাচ্ছে বুঝলি না, সব দিকে আমাকে ঠোকা বাজনায় ঘুরে আসছে।
হ্যাঁ হলে হলে বোনা
লে তো বললা
দেয়াটুকু দে, বাকিটা তুমি রাখিয়ে।
রে ভাই বাকিটা রাখিয়ে লিব, আর তারপরে যদি আমাকে এইটা আবার কথা বলবি নাকি যে তোকে দক্তা দিয়েছিলি?
দোক্তার কেউ কথা বলে
বলা মুশকিল রে ভাই, আমাকে সবাই বলছে না, আমার ডর লাগছে।
এমন এমন তুই বলিস না,
হ্যাঁ না মানে বলা মুশকিল না তো বলবি, সেদিন তো কতটা দক্তা দিলি
ওটা বলতে নাই যাবো আমি, তুই আমাকে অমন মনে করিস না, বুঝলি না?
না, তোকে নাই আমাকে সবাই করছে রে ভাই।
আর সবাই করলেও দেখ তোর সঙ্গে আমার একটা অন্যরকম ব্যাপার, বুঝলি না?
হ্যাঁ
তুই হ্যাঁ সেই কোনো সময় আমার টুকটাক কাম করে দিস না, ওই ওই বলক তলক দিকের আর কি, ওই জন্য আর কি।
না ওইটাই তুই বল। হ্যাঁ তো ওইটা ভাবে বল।
হ্যাঁ
আরে ভাই মানুষই বটি হাম, আজ আমাকে কুকুরের মতন করছে সবাই, তবে সময় চাকা ঘুরছে রে ভাই, আমারও সময় আসবে।
হ্যাঁ হ্যাঁ হাই দেখ আমাকে ওরকম করিস না, আমি তামুক খাওয়ালি তোকে দেখ,
হ্যাঁ এই দেখ আমি বললি না তুই বলবি,
তো দেখ তামুক খাওয়ালি নাই তোকে আমি বল তবে যে
খাওয়া তো খাওয়া লিছে, আর টুকু টুকু করে নিজে ছাঁচছি আর কি করবো। হ্যাঁ হ্যাঁ ওই এক বেলা ছাঁচছি আর ঘর আসছি, চাষ করতে নাই পারবো আর।
হ্যাঁ ছাঁচতে থাক, বাইগাই রাখ। হুম হুম ওই ধার ধর গিলা সব বাইগাই রাখ, একেবারে হয়ে যাবে তো সবারই ফুরাবে ক্ষণে তোরাই হবে কেন।
হ্যাঁ ওই শেষের দিনে ঘরের ওই জেঠিটাকে পাঠান দিবি তোকে,
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, হ্যাঁ যাবে যাবে যাবে।
যাক টুকুটাকু হলেও করবে। হ্যাঁ তো ঠিক।
ই শালা চিটিয়া মুহা এমন একটা চিটিয়া মুহা লোক বটে না, ই শালা গাঁয়ে ঘরে বলি তাও যদি টাউন বাজার হইতো না শালাকে পিটতো, তখন একটা ফর্ম তো যদি ভরা করাই না কেউ, তাহলে পঞ্চাশ টাকা করে পয়সা লেই, তবে কেন ভরে দেয়। সে আরো কত পাবার ইয়ার, আজ হবে না কাল আসবি যা, আজ হবে না কাল আসবি যা। আর এখনই লোকের ঘরে যাই আর চনো বাবা চনো বাবা করছে, লোক যাবে কি এই? আর কোনো একটু কিছু যদি কেউ বলছে না, তার ফেস করে কান্দি দিচ্ছে ব্রিটিশের মতন। ওটা অভিনয় দেখাচ্ছে, অভিনয় করছে। এখন কেউ যাচ্ছে নাই না, ওটা অভিনয় করবে কি? যা চালা চিটা মুহা, তোর কেউ যাবে না।